এই ফেসবুকে একটা ওই যে সাইমন নামে একটা ছোট্ট না চ্যাংরা দিনাজপুরের, এই দেখেছেন আপনারা কেউ? সাইমন আব্বু আব্বু, এই দিনাজপুর ঘোড়াঘাটে করছে আব্বু আব্বু ইয়া তোমার জন্মদিন কবে? তখন করছে যে তোমারটা কবে? উনি করছে আমারটা রবিবারে। তো বাপক কথা আব্বু তোমারটা? কোথায় আমারটা শুক্রবারে। কোথায় ওটা না ছুটির দিন। কি মরদ রে উনি, কথা কয়। আবার আর একজন থাল নিয়ে বসে আছে, করছে আল্লাহর বান্দা যাই এক টাকা দিবি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবি। তো নিয়ে গেছে, করছে কি করছে? করছে তুমি যে এক টাকা দাও তোমাকে জান্নাত দিয়ে দেবো। তখন ওই করছে তাহলে তোকে দিনাজপুর জেলা গোটা দিয়ে দেবো। তখন করছে ওই ওই ফকির করছে দিনাজপুর কি তোর বাপের? তখন ওই ওই চ্যাংরা আবার সাইমন আবার করছে জান্নাত কি তোর বাপের? কথা কয়। আমরা তো রসালু কথা কয় জান্নাত দিয়ে দিচ্ছি, কিন্তু কাজ নাই। দোয়া দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, কাজ করে জান্নাতে যেতে হবে। কাজটা হলো ইসলাম বিজয় করতে হবে। কি বিজয় করতে হবে? বাংলাদেশের সব ভালো, খালি ইসলাম যদি বিজয় থাকতো এদেশের মাটিটা জান্নাতের মাটি পরিণত হয়ে যেত। কিন্তু কি যে হলো, আল্লাহর আইনের কথা বললি কেউ কেউ মেলা দিন আমাকে কটাক্ষ করে বহু কথা কথা। ইনশাল্লাহ আজকে এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতেছি যেখানে যাই হাজার হাজার মানুষ যখন সারা দেশে সারা দেশে আমি বলি রাজনৈতিক যত দল আছে এবার ঐক্যবদ্ধ হয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলাম যদি বিজয় করা না যায় কারু পিঠের চামড়া থাকবে না। আচ্ছা দুই গ্রুপ দড়িলে টানাটানি করছে, দড়ি যদি পচা হয় তাহলে দুই গুণ দুইজন গুণ মাথা থাক না পরে দেবি। কথা কয় না কেন? ওই গ্রুপও পরে দেবি, এই গ্রুপও পরে দেবি। দড়ি যে কমতা। আর ইসলাম এমন একটা রশি, ই সেরার মরদ নয়। এই দুজন টানাটানি না করে একতরফা কাজ করলে আমার দেশে ইসলাম যদি বিজয় হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মারোয়ারি, বিহারি যত জাতি আছে বাংলাদেশে কারোর কোনো ক্ষতি হবে না। আমি দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামার বাংলাদেশ।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ।
আল্লাহর নবী, আচ্ছা কোন তো ফাইসন্স কোম্পানি নেবে ওষুধের, ওই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ অন্য কোম্পানির ওষুধ বাজারজাত করে কোন? যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ সেই কোম্পানির মাল বাজারজাত করে। কিন্তু আল্লাহর একটা কোম্পানি আছে, তার নাম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোম্পানির নাম কি? ইসলাম। তাহলে আর এফ এল কোম্পানির অনেক প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো পানি তোলার সাবমার্সিবল, আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানোর বেলসা। প্রত্যেকটা বাসা বাড়ি দেখবেন প্লাস্টিকের সামান্য ডাব বেলসা দিয়ে ধুলে ধরে ফেলে দেয়। এর মধ্যে হাজার হাজার প্রোডাক্ট আছে। ঠিক ইসলামে আবার যেমন একটা কোম্পানি, এই ইসলামেরও আরও হাজার হাজার প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক নাম্বার প্রোডাক্ট। শেষ নাম্বার প্রোডাক্ট হলো মিনহা খলাকনাকুম। কথা কয় না কেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপর কোনো প্রোডাক্ট আর চলে? তাহলে এই কোম্পানির যে প্রোডাক্ট আছে, কে এই প্রোডাক্টের রিপ্রেজেন্টেটিভ? সেই কথা কোরআনত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আল্লাহর বাড়ির দরকার নাই, রাস্তার দরকার নাই, কোনো গোডাউন করার দরকার নাই, টিলারের দরকার নাই, হুন্ডার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। আল্লাহ বলেছেন আমার একটাই সাহায্যকারী হতে হবে, আমার আল্লাহর দিন তোমরা জমিনে কায়েম করার কাজ করবে। আল্লাহ কোরআনে বলছেন সূরা মাইদার আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। আছে, আমরা তাই বলতেছি, এই কথাও কভার দিবে না। তাহলে বোঝেন কি অবস্থা হচ্ছে, দেখো কি অবস্থা। আরেকজন করছে যে মদের দোকান করলে যাই মদের দোকান করে ওই মদ খায় না, খালি বেচে। মূলবীরা বক্তৃতা করে, ওরা আমল করে না। আরে চল্লিশ বছরের বিয়ে করছি, আমার বউকে এখনো গায়ের মানুষ দেখে পায়নি, তাও গায়ের মানুষ কয় শালার সব ভালো রে, বউ দেখা যায় না। আমার বউ কি মার্কেট করবে আসে নে? এগুলো কথা, এগুলো কথা জাতির সামনে কর সাহস পাচ্ছে, কারণ কি জাতি এখনো সোচ্চার নয়। এদের কণ্ঠের প্রতিবাদ যদি দিতে না পারেন, আপনি জেনে রাখবেন এই দেশটা আবার ওই যে কছিল মদিনার সনদে চলবি দেশ, মদিনার সনদে না চলে মুদির সনদে। কোচে কোচে মুয়ার দোয়া তো ঠিকই আছে। এ কথা কোন না আপনি? মদিনা কোনটি মুদি কোনটি হয় না। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। হ্যাঁ জোরে বলেন না ঠিক? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে পালা মরিল গো দয়ার নবী, সোনার নবী, ও মদিনা, ইস উ আ কি আউর কাম বাদেনি, কত ভুল ধরে আমাকে যে না এটা খারাপ ওটা খারাপ। তুমি না এসে পনেরো দিন আনে এই দলত ঢুকে দেখো না কে পাছার আমরা শেষ হয়ে যাবি। কি মিয়া আঘাত খাইতে খাইতে আমাকে লোমকূপ লেওয়াল হয়ে গেছে। বত্রিশ বছরের মামলা খায় ঘুরছে এই দেশত। আল্লাহ ওই জেলখানা বিছনা থুয়ে গেছি। আপনি কি চান এই দেশে আবার আলেম ওলামা জেলখানা ঢুকুক? এই কারা কারা চান হাত তোলেন তো দেখি তো, কারা কারা চান হাত তোলেন? এই বগুড়াতে, এই বগুড়াতে আর লটারি কিয়ামতের আগ পর্যন্ত যাতে না আসে, কারা কারা চান দু হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রু কেউ নেই, খালি মৌলবীরা শত্রু। আমি এর আমার বক্তৃতা সাতচল্লিশ বছর, এগুলোর তো দেড় মাস বয়স আমার তুলনায়। ইসলামের শত্রু বাংলাদেশে এক মৌলবি ছাড়া কেউ নাই, কেউ নাই। ইসলামের জীবন ব্যবস্থা মৌলবীরা যদি বুঝাতে পারতো, আমার দেশের সাধারণ মানুষ ইসলামের জন্য পাগল পারা হয়ে যেত। কিন্তু ইসলাম আমরা বুঝাতে পারছি না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা নহলের নব্বই নম্বর আয়াত, সানি খুতবার একে লাস্ট পর্যায়ে এই কথাটা আছে কি, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছি, তোমরা ন্যায় বিচার করো, আদল তুমি ন্যায় বিচার সমাজে প্রতিষ্ঠিত করো। কেন করব? আল্লাহ রসুল বলছেন আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা আরশের নিচে জায়গা পাবে। জোরে কর আল্লাহু আকবার। ন্যায় বিচার যারা করে এরা আরশের নিচে জায়গা পাবে। ন্যায় বিচার কে করবে? কোরআনের পার্লামেন্ট ছাড়া, কোরআনের আইন ছাড়া ন্যায় বিচার করার কোনো শক্তি নাই।
উমার ফারুক নিজের হাতে নিজের ছেলেকে দোররা মারতে মারতে কবরের উপরে দোররা মারছে। রসুলের সামনে একজন মহিলা সম্ভ্রান্ত পরিবারের হাত কাটার আইন পাশ হয়ে গেছে, চুরি করছে, হাত কাটার আইন। একজন যা সুপারিশ করছে, হুজুর এত বড় ধনী ফ্যামিলির লোক চুরি করছে, এখনই যদি ইসলাম বিজয় হলো, এখনই হাত কাটলে ওরা যদি রাগ করে আমাকে মক্কা থাকাই দেবে না। কইছে কি, কে তোমাকে এই এই দাবি দেওয়ার হুকুম দিল? আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো আমি নিজে হাতে তার হাত কেটে দিতাম। এত বড় সাহস, হাত কাটা লাগবে না, চুরির আইন কায়েম হলে চুরি করবে না মানুষ। এই পাগলেরা বোঝে না, হাত কাটার আইন কায়েম হলে চুরি করবে না। জেনা করার সঙ্গে সারে আইন, বাংলাদেশে জেনা হচ্ছে অহরহ। যদি একটা পুরুষের কোমর পর্যন্ত মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গাড়ি দিয়ে আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়ে যদি এর হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, জেনা করা তো দূরের কথা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, জেনা করা তো দূরের কথা, ছয় মাসে মোবাইল খুঁজলে একটাও মিস কল পাওয়া যাবে না। তাই জন্য আমাকে করছে হুজুর এটা জানার বিরুদ্ধে বক্তৃতা দেন। তখন আমরা মসজিদত করছি জানা করবেন না, ওই জানা কারো জুম্মাত যায় আপনি চেনেন না, আমরা চিনি। জানার শাস্তির যখন বক্তৃতা দিই মেম্বরত বসে, তখন কিছু কিছু লোক মাথা নিচমুখ করে চোখ মুজে থাকে। আমার তখন বিষয় এই বদমাইশের এই কাম, তুই তুই নিচ মুখ তাকাবো কে? তুই আমার বক্তৃতা শুনে কল লিখবি ঠিক, মোট মানুষ ঠিক করছে, ওই চোখ মুজিঙ্গে করি, তার বলতে এই বদমাইশের এই কাম। হ্যাঁ কথা কন। যখন আমরা কই জানা করবেন না, তখন ওই মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কোথায় মুসলমান? এই দেশে জানা হবে না, চুরি হবে না, ঘুষ চলবে না, সুদ হারামের মতো একটা অপকর্ম বাংলাদেশে চলছে, আমাদের এখনো টনক লড়ে না। হাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম কে করেছেন বলুন তো? অজু করে যদি বাই সারে অজু থাকে, কথা কোন ভালো করে বুঝে উত্তর দিবেন, এটা তো ঠিক হয়নি, তুমি আপনি মানে এই কথা বলবেন। অজু করে বাই ছাড়লে অজু থাকবে? হ্যাঁ হুজুর থাকবে? ওই যারা ধমক দিচ্ছে করছে কম না বা। অজু করে বাই ছাড়লে অজু থাকে না, রোজা করে দুপুরে ভাত খেলে রোজা থাকে। নামাজ শুরু করেছি, সূরা ফাতিহা পড়েছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এর মধ্যে আমার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার মকুল ভাই আমাকে রে গরু খরচ নেওয়া যাচ্ছে। তখন যদি আমি বলি বাবা মকুল ভাইকে একটু দেরি করবার ক, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? হ্যাঁ, তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান কবে ভাঙ্গে গেছে? করতোয়া নদী দিয়ে মেঘনা নদীর পাশে ওই টুপি মার দিয়ে ঘুরতিছে।
এমন কোনো গাঁও নাই, এমন কোন বাজার নাই, সাড়ে পনেরো আনা মানুষ গ্রামে গ্রামে কিস্তির টাকা না নেছে। কি আর সিসি লোনের তো বালাই নেই। সিসি লোন মানে দেখেন এমন একটা ব্যাংকের নাম বলেছে, লোনের নাম হলো সিসি। আচ্ছা, এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া তে কইলেন না গাছ আমার অত শিখে দেওয়া লাগবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। তাহলে সিসি যদি কয় সিসি, এটা আমার এই কাপড় যদি গরুর পায়খানা ভরে থাকে তাহলে অবশ্যই সভাপতি সাহেব কবি সিসি হুজুর ইলে কি, তাহলে সিসি কথা ভালো। এই দেশে সুদের অর্থনীতি আমরা মানিচ্ছি ভালো, তারই আবার সিসি লোন করছি পাঁচ লক্ষ, বিশ লক্ষ, দশ কোটি, একশো কোটি পর্যন্ত টাকা লোন নিয়ে আমার এই জুব্বার কাপড় তৈরি করতে ঢাকাত, ই আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা সুদের টাকা পড়ছে, বারো আনা পড়ছে। যার পাঞ্জাবি তার ছয় আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। হ্যাঁ, এটি যদি আমি খালি গা আসলো নি, ওই মুকুল ভাইকে এতক্ষণ মারল হয়নি, কোন পাগল ধরে তো খালি গাও খা। এই দেশে যার যত বড় জুব্বা তার তত সুদের হার। মিয়া, সুদ এমন একটা অপরাধ, আল্লাহ রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ। কেউ যদি সুদ খায়, সুদ দেয়, আল্লাহ নিজে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে রোজা কি হবে? হ্যাঁ, কথা কোন টাকা, ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, তাহলে কি হবে? রোজা থাকবে না। কোন রোজা থাকবে না, ভাঙ্গে দেবি এত টানেন কে? ইমানদাররা রোজা থেকে ভাত খায় না, রোজা থাকবে না। ইমানদাররা অজু করে বাইসারো না, অজু থাকবে না। ইমানদাররা নামাজের মধ্যে কথা বলো না, নামাজ থাকবে না। ইমানদাররা সুদ খায় না, ইমান থাকবে না। হ্যাঁ ঠিক তো কতদিন আবার বিটেক সাইদি করলো। হ্যাঁ, কথা কোন টাকা। তাহলে নামাজ আমি যদি এদেশে বাঁচতে চাই ইমান নিয়ে, আগে আগে সুদ হারাম করা লাগবে, আগে সুদ বন্ধ, তারপরে অন্য বক্তব্য চলবে। কিন্তু তা নেই। হা হা হা, দেশের মানুষ কৃষিজীবী করে মরে যাচ্ছে। এখন আমাদের দেশের পরিস্থিতি হবে কি ভাই শোনেন, ইনি হলেন এক বাপ, এনার দুটা বেটা আছে, ইনি মারা গেছেন, তিন বিঘে জমি, তো দেড় বিঘে এক ভাই লেছে, আর একজন দেড় বিঘে, আর একটা গাভী আছিল দশ কেজি দুধ হয়। তো বড় ভাই করছে ভাই বাপ মাও তো মরে গেছে, তাহলে জমি বাটালা হোক। তখন ছোট ভাই অবধ, বড় ভাই চালাক, করছে ভাই লাও বাটালাও, তখন দেড় বিঘা করে বাটা দিচ্ছে। আর করছে গরুটা, গরুও বাটালাম, তোর গরু বাটে নিচ্ছে। বড় ভাই করছে আমাকে পেছনে সাক্ষাৎ দিব, আর এক কথা তুই সামনে সাক্ষাৎ লে ভাই। লেওয়ার পর রাত্রে ডাকে করছে ভাই তুই যদি গরু না খিলেস তাহলে কোনো গরু বাজে দেবি, দাম কমে দেবি। ওই পাগল অবধ মানুষ ওই খালি তামান দিনই গরু ঘাস কেটে খিলে, আর ওই বিকেল করে দুধ দিয়ে বাজারত বেচে আর জাল দিয়ে খায়।
এখন ওর বউ প্রত্যেকটা অবোধ স্বামী যারা বুদ্ধি কম দিলে স্বামীর আল্লাহ একটা সিস্টেম করেছে, ওরকে বউ কোনো চালাক বানায়। আপনি তো খোঁজলে দেখবেন যার স্বামী অবোধ ওরকে বউ চালাক, আর চালাকের বউ হলো অবোধ। এখন ওই অবোধের বউ রাত্রে করছে, কেন নঈমের বাপ তে তোমার বিবেক নাই? করছে কি হচ্ছে? করছে যে তুমি যে একলা ঘাস কেটে গেলে তোমার পাওয়ার যে ঘাও হয়ে গেছে, তোমাকে এই বুদ্ধি কে দিয়েছে? তুমি ঘাস কেটে খিলাও আর তোমার ভাই দুধ দুয়ে দিয়ে খায় আর বেচে, তোমাকে এলে বুদ্ধি কে দিয়েছে? কাল সকালে কবে যে গরু আমাকে বাঁটে দি, করছে গরু তো বাঁটেই দিয়েছে। করছে না উই বাঁটা লয়, মধ্যে দিয়ে কাটে নেবু। আর শিখে দিয়েছে বউ যে তুই মধ্যে দিয়ে কাটে নেবু, কবে আমি ঘাস খিলামো, পেছন দিয়ে গোবর বাড়াবি, আমি ঘুঁটে শুকে চায়ের দোকানত গিয়ে আমি হাট বাজার করে খামো, তুই দুধ খা আমি ঘুঁটে বেঁচে খাই। এই কথা সকালে যখন খসে তখন বড় ভাইয়ের মাথা ঘুরে গেছে, কে রে কে রে ব্যাপার, কে রে এই বুদ্ধি কে দিল রে? তখন করছে ভাই তোকে এক কেজি করে দুধ দেবনি ভাই। তখন কে দুধ দিবে তুমি বুঝে পারছে যে আচ্ছা টাকা হিট করছো। হ্যাঁ কথা কন না। এখন উনি করছে যে ভাই দুধ টুধ আমি চাচ্ছি না, আমি গরু কাটিয়ে অর্ধেক করে নেবো, তাতে গোবর আমার দরকার, তোর দুধ দরকার, তুই দুধ কতটি খাবো খা। ও কই যে বউ শিখে দিতে, অবোধ মানুষ যদি বউ শিখে দেয় উনি কারু বুদ্ধি আর শোনে না, উনি জানে যে বউ আমার নিজের লোক। কথা কনা রে। মেলা শিক্ষিত মহিলা আছে, তারা স্বামীকে এতই বুঝ দেয়, কথা না দুনিয়ার মোট মানুষ নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না কেন? এই কথা কন না কেন? বহু ভালো ভালো মহিলা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, কিন্তু ওর স্বামী নামাজ পড়ে না, বারবার নামাজের কথা কয়, উল্টো বউ পিটে। তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই আমরা আল্লাহর আইনের কথা কই, সেটা ওরা না মানে আমাদের উপরন্তু জেলত তুলে তয়। কথা কয় না কেন? আ কিন্তু ওই মহিলা কথা যে না তুমি যা কোনো তাই করবে, সকালে উঠে একে কাটিয়ে বাঁচাইলেছে। তা আমাদের দেশের বাগুনালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লসিমুনালা, সিএনজি আলা, মূলাওয়ালা, কফিআলা, বাদামআলা, যত নিম্ন আর তৃতীয় শ্রেণীর লোক আছে, এরা কোন সরকার নির্বাচনে ভোট দেয়? বড় বড় officer, primary polling, presiding, returning, এরা কেউ কোনো সরকার নির্বাচনে ভোট দেয় না। আমাকে গরিব মানুষের ভোট নিয়ে যা ওই ঢাকা, আমরা ভোট দেওয়া মানে কি ওরকে মুখতে ঘাস তুলে দিই। কি তুলে দিছি? ওরকে মুখ ঘাস তুলে দিছি, ওরাই ঘাসগুলো ঢাকা নিয়ে যা, ওরাই খালি দয় আর খায়। হ্যাঁ কথা কর, তুই ভোট লিলু কার আর বেতন বাড়ালু কার? হ্যাঁ কথা কর। এইবার এই সুযোগ দেওয়া যাবে না। ওরকে বেতন যা আছে তোরা করে খা, কিন্তু একটাবার জনগণের অধিকার আদায় করা লাগবে। হ্যাঁ কথা কর। আজকে দেশে যদি ভাত কাপড় বাসস্থানে গ্যারান্টি থাকতো, রেলগেটে আড়াইশো সিএনজি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তিনজন প্যাসেঞ্জারের জন্য সিক্রেট সিক্রেট লল্লি গেছে।
বিশ্বের এক ভারত আর বাংলাদেশ ছাড়া কোনো দেশে এরকম কারবার নাই। প্রত্যেকটা দেশে বিশ্বের আমরা দুই চারটা দেশের খবর নিয়েছি, সৌদি আরবে গেছি, যা দেখেছি যে ওরা তিন মাসেও দুটা হুন্ডা চোখত পড়ে না, মানুষ খালি শুয়ে থেকে দিন যাচ্ছে। আর আমাদের এটি জনগণের কোনো অধিকার আদায় না হওয়ার কারণে ভেউ খাই খালি এক শতক জায়গা বেছে সিএনজি কিনা ভ্যান কিনা, রাস্তা রাস্তায় এত জাম, হাঁটার জায়গা নেই। এত জাম হবি কে? খালি পেটের দায়ে মানুষ এই যানবাহন চালাচ্ছে। হ্যাঁ, কথা কোন টাকা। আল্লাহর ইজ্জতের কসম, ইসলাম যদি এগিয়ে যায়, ইসলাম যদি ক্ষমতায় যায়, মানুষের পাঁচটা অধিকার কারেন্টের মতো দেশে কায়েম হয়ে যাবে। আপনারা চান না যে এই পাঁচটা অধিকার কায়েম হোক? কি চান, কি চান না? তাহলে আমাদের এত দুর্বলতা কে? যারা ইমানদার তাদেরকে আল্লাহর এই